স্বাগতম সবাইকে। আজকে আমরা জানবো মার্কেট রিসার্চ নিয়ে। আপনি একটা নতুন প্রোডাক্ট নিয়ে মার্কেটে ঢুকতে যাচ্ছেন, আপনি ভাবছেন আপনার প্রোডাক্টটা খুবই ইউনিক, অথচ লঞ্চ করার পর দেখলেন আপনার প্রোডাক্টটা কেউ কিনছে না বা ব্যবহার করছেন না। আপনি ভাবলেন যে এমন তো হওয়ার কথা ছিল না, কেন এমন হলো? আরেকটু ঘেটে আপনি জানলেন যে কারোর আপনার প্রোডাক্টটা আসলে প্রয়োজনই নেই। আপনি এমন একটা প্রোডাক্ট বানিয়েছেন যেটা আসলে কারো কোনো প্রয়োজনই পূরণ করছে না। তাহলে ভুলটা তাহলে কোথায় হয়েছে? আপনি আসলে ঠিকমতো মার্কেট রিসার্চই করেননি। তাহলে মার্কেট রিসার্চ জিনিসটা কি? কাস্টমারের চাহিদা এবং পছন্দ সম্পর্কে ইনফরমেশন কালেক্ট করার প্রসেসটাই হচ্ছে মার্কেট রিসার্চ। আর একটু সহজ ভাষায় যদি বলি, যার জন্য আপনি প্রোডাক্টটি বানাচ্ছেন তাদেরকে আসলে প্রয়োজন আছে কিনা বা প্রয়োজন থাকলেও সেটা কাস্টমারের পছন্দ মতো হয়েছে কিনা, এই দুটো প্রশ্ন উত্তর জানার জন্য আপনি যা যা করবেন সেটাই হচ্ছে মার্কেট রিসার্চ। আমি নেলসন নামে একটা মার্কেট রিসার্চ ফার্মে কাজ করতাম বছর আটেক আগে। একবার যেমন এক নতুন কোম্পানি একটা নতুন ব্র্যান্ডে মিনারেল ওয়াটার লঞ্চ করবে মার্কেটে, এই জন্য নেলসনকে দিয়ে একটা মার্কেট রিসার্চ করাচ্ছিল। আমিও সেই প্রজেক্টে পারছিলাম। চার পাঁচটা ক্যাটাগরিতে মার্কেট রিসার্চ করতে হয়েছিল, যেমন জেনারেল কনজিউমার, যেমন আমরা, তারপর shopkeeper, other mineral water suppliers, wholesalers এরকম। আবার নগর ভবনে অবস্থিত ঢাকা ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন অথরিটির পক্ষ থেকে ঢাকা শহরে বাস চলাচলের জন্য ডিভাইডার দিয়ে আলাদা একটা বাসের লাইনের জন্য বাস র্যাপিড ট্রানজিট প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল। সেখানেও কিছু সার্ভের দায়িত্বে ছিলাম আমি। এই সার্ভেও যেমন পাঁচটা টার্গেট গ্রুপের উপর করেছিলাম, যেমন general passenger, car owner, civil society, government authority আর বাস ওনার। এখন প্রশ্ন হচ্ছে আপনি কীভাবে মার্কেট রিসার্চ ইউজ করে ইনফরমেশন কালেক্ট করবেন? অবশ্যই এর জন্য কিছু টেকনিক রয়েছে। সবচেয়ে কমন টেকনিক হচ্ছে সার্ভে। সার্ভেতে কিছু প্রশ্ন থাকে যেগুলো উত্তর আপনার পটেনশিয়াল কাস্টমাররা দেওয়ার পর আপনি ইনফরমেশন পাবেন। কাস্টমার সম্পর্কে যে যে ইনফরমেশন আপনার দরকার সার্ভেতে ঠিক সেই রিলেটেড প্রশ্ন থাকবে। সার্ভে থেকে ইনফরমেশন কালেক্ট করে তা অ্যানালাইজ করে আপনাকে দেখতে হবে আপনি যা জানতে চেয়েছিলেন তা আসলে জানতে পেরেছেন কিনা। আরেকটা টেকনিক হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউতে আপনি সরাসরি একজন কাস্টমারের সাথে কথা বলবেন। এই ইন্টারভিউ হতে পারে ফোনে, ইমেইলে, ভিডিও কনফারেন্সিং বা পার্সোনালি। আপনি তার সাথে কথা বলে বোঝার চেষ্টা করবেন সে আসলে কী চাচ্ছে এবং কী করলে তার সমস্যার সমাধান হতে পারে। এরপর focus group discussion. Focus group ডিসকাশনে সাধারণত সাত আটজন কাস্টমারকে একত্রিত করা হয়। এরপর তাদের নিজেদের মধ্যকার আলাপ আলোচনা শুনে বুঝতে হবে তাদের প্রয়োজনটা কোথায়। এখানে আপনি খুব একটা প্রশ্ন করবেন না, তাদেরকে আলোচনা করতে দিবেন। এতে করে অনেকের মতামত পাওয়া যায়। আর মনে রাখবেন, your customer probably know more about what's happening in the market than you do. এরপর হল অবজারভেশন। অবজারভেশন বলতে যা বোঝায় তা হচ্ছে কাস্টমারের সাথে সরাসরি কথা না বলে একটা স্বাভাবিক পরিবেশে তার বিহেভিয়ার অবজার্ভ করা। এক্ষেত্রে অবজারভেশনের মাধ্যমে বুঝতে হবে কাস্টমার সাধারণত কী কী ধরনের প্রোডাক্ট ব্যবহার করে অথবা কী কী ধরনের প্রোডাক্ট পছন্দ করছে। এরপর কথা বলতে হয় যে সোর্স অফ ইনফরমেশন নিয়ে। মার্কেট রিসার্চের জন্য ইনফরমেশন বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করতে হয়। প্রথমত হলো ফিল্ড রিসার্চ। আপনি চাইলে সরাসরি কোম্পানির সোর্স ব্যবহার করে ইনফরমেশন কালেক্ট করতে পারেন। আপনার কোম্পানি থেকে নিজস্ব উদ্যোগে কাস্টমারের সাথে যোগাযোগ করে তাদের থেকে ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। এক্ষেত্রে আমরা যেসব টেকনিক নিয়ে আলোচনা করেছি ইতিমধ্যে তা আপনি ব্যবহার করতে পারবেন, অথবা আপনি ডেস্ক রিসার্চও করতে পারেন। আরেকটা উপায় হচ্ছে অন্যান্য যারা একই রকম ইনফরমেশন কালেক্ট করেছে তাদের কাছ থেকে অথবা ইন্টারনেট ব্যবহার করে আপনি এসব তথ্য সংগ্রহ করতে পারেন।
এছাড়া ইন্টারনাল ইনফরমেশন নিতে পারেন। অনেক সময় দেখা যায় আপনি আপনার কোম্পানিতে যারা কাজ করে তাদের থেকে অনেক ধরনের ইনফরমেশন পেতে পারেন। আপনার কোম্পানিতে একাধিক ডিপার্টমেন্ট রয়েছে, যেমন সেলস টিম আছে, মার্কেটিং টিম আছে, ফিনান্স টিম আছে, তাদের থেকেও আপনি ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবেন। আবার এক্সটার্নাল ইনফরমেশন নিতে পারেন। এক্সটার্নাল ইনফরমেশন বলতে বোঝানো হয়ে থাকে কোম্পানির বাইরের সোর্স থেকে ইনফরমেশন কালেক্ট করা। আপনার প্রোডাক্ট কাস্টমাররা কেন কিনছে না বা আপনার কম্পিটিটর কী করছে, এই ধরনের ইনফরমেশন হতে পারে এক্সটার্নাল ইনফরমেশন। আপনি exhibitions, trade show, conference, network events এসব অ্যাটেন্ড করতে পারেন, তাহলে লেটেস্ট ইন্ডাস্ট্রি ট্রেন্ডস সম্পর্কেও জানতে পারবেন। এছাড়া আদার্স সিমিলার ইন্ডাস্ট্রি দিকে খেয়াল করলে বেশি ইনফরমেশন পাবেন, বিশেষ করে একই টার্গেট অডিয়েন্স অন্য যেসব সিমিলার প্রোডাক্ট ইউজ করে অন্য ইন্ডাস্ট্রিতে সেসব আপনাকে অবজার্ভ করতে হবে। তো কীভাবে এই মার্কেট রিসার্চটা প্ল্যান করবেন? তো প্রথমে হচ্ছে আপনার অবজেক্টিভটা ডিফাইন করবেন, তারপর define what information is to be obtained এবং এরপরে কীভাবে অবটেইন করবেন সেটা বেস্ট ওয়েটা আপনাকে বের করতে হবে, এরপর ডাটা কালেক্ট করতে হবে, তারপর ডাটাগুলো অ্যানালাইজ করতে হবে। সো মার্কেট রিসার্চে কী কী বেনিফিটস আছে? আপনি যদি একটা নতুন প্রোডাক্ট ছাড়তে চান তাহলে সবার আগে আপনাকে জানতে হবে মার্কেট সাইজ নিয়ে। মার্কেট সাইজ হচ্ছে আপনার পটেনশিয়াল কাস্টমার একটা আনুমানিক সংখ্যা। মার্কেট রিসার্চ করে আপনি জানতে পারবেন আপনার কতজন পটেনশিয়াল কাস্টমার আছে। তো মার্কেট সাইজ তো জানলেন, এখন আপনার জানা দরকার আপনার কাস্টমারদের চাহিদা কী এবং তারা কী চায়। কাস্টমারের চাহিদা যদি সঠিকভাবে আইডেন্টিফাই করতে না পারলে আপনি কখনোই একটা ভালো প্রোডাক্ট বানাতে পারবেন না। আপনি যখন কাস্টমার নিড আইডেন্টিফাই করতে পেরেছেন তখন অবশ্যই সেই নিড অনুযায়ী প্রোডাক্টটা বানাতে হবে। আপনার প্রোডাক্ট কি আদৌ কাস্টমারের চাহিদা পূরণ করতে সক্ষম কিনা তা জানতে আপনাকে সাহায্য করবে মার্কেট রিসার্চ। আপনার কম্পিটিশনের স্ট্রং পয়েন্ট কী, কাস্টমাররা কেন তাদের থেকে প্রোডাক্ট কিনছে, তাদের প্রোডাক্ট কেন আলাদা, এইসব প্রশ্নের উত্তর আপনি পাবেন মার্কেট রিসার্চের মাধ্যমে। এইসব প্রশ্নের উত্তর পাওয়া হয়ে গেলে আপনি অবশ্যই আপনার প্রোডাক্টকে তাদের চেয়ে বেটার বানাতে পারবেন। আর সাথে এটাও বলতে হয়, market, customer, product and competitors never stand still. তাই বছর অন্তত একবার খেয়াল রাখতে হবে what's happening in your market. Happy learning.